ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله أكبر.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
الله أكبر.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: ألا كلكم راعين كلكم مسؤول عن رعيته. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है। মাদ্রাসা দাওয়াতুল হক নেওলা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি কর্নেল মুস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, মোহাব্বতে নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। ভাই বক্সটা ছেড়ে দেন, এই আল্লাহর বান্দা, বক্স, পিছনের বক্স। নবীজির উপরে দরুদ পড়লে আখেরাতে তো লাভ আছেই, দুনিয়াতেও অনেক লাভ। আর লাভের জন্যই তো আমরা আখেরাতের লাভের বাজারে বসছি। আপনারা বাজারে দোকানে অনেক সময় দেখবেন একটা কিনলে একটা ফ্রি, দেখছেন নি বা শুনছেন? 4 in 1, চারটে কিনলে একটা ফ্রি। ঠিক তেমনিভাবে দুনিয়াতে যারা আখেরাতের লাইনে চলবে তাদের জন্য দুনিয়াটা ফ্রি। আমরা যারা আখেরাতের লাইনে চলতেছি আমাদের দুনিয়ার খানাও বন্ধ নাই, ঘুমও বন্ধ নাই, বিবাহ শাদী বন্ধ নাই, চলাফেরা বন্ধ নাই, ব্যবসা চাকরিও বন্ধ নাই, না খাইয়াও কেউ আমরা মরি নাই। খুব খেয়াল করে শুনবেন কথাগুলো, চিল্লা চিল্লি করবেন না, খুব খেয়াল করে শুনবেন। বয়ান আপনারা ভালো জানেন আমাদের থেকে, কিন্তু যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত চিনেই না। আখেরাত, আচ্ছা আপনাদের খুব ক্ষুধা লাগছে?
আচ্ছা, যেই পরিমাণ ক্ষুধা পেটে আছে তাতে কি চানাচুর বাদাম খাইলে ক্ষুধা নিবারণ হবে? আল্লাহর হস্তে কোরআনের বাগানে বসে এই বেয়াদবিটা না করলে আমি খুশি হব। কোরআনের বরকত থেকে এগুলো বঞ্চিত হওয়ার সব থেকে বড় বড় মাধ্যম, এগুলো বড় ক্ষতিকর, এগুলো বোঝানো যায় না। পুলিশে আসামি ধইরা থানায় নেয়, নিয়া বেতের বাড়ি দেয়, এরপর আসামির চোখে পানি নেই। খুব বোঝার চেষ্টা করি। আর এটা এমন একটা প্যান্ডেল যে আল্লাহর খাস ওলিরা যখন তাওয়াজ্জু দিতে থাকেন এবং সঠিক পন্থায় কোরআন সুন্নাহর বয়ান চলতে থাকে, মানুষের দিলটা মোমের মতো দুর্বল, চোখে পানি আসে। এরে মারে কে? আসামি থানায় নিয়ে বেতের বাড়ি দেয়, কাঁদে না। কোরআনের বাগানে মানুষ কাঁদতেছে, এরে মারলো কে? তাহলে বুঝেন এই প্যান্ডেলটার মূল্য কত। আর এগুলো এখন বললেও অনেকের কাছে খারাপ লাগে, বলবে হুজুর ওয়াজ করতে আসছেন, ওয়াজ করবেন, এত চিন্তা করলে হবে না, ওয়াজ করে চলে যান। সমস্যা হলো ওই ভাও আলেম মুরব্বীদের থেকে জীবনে এগুলো শিখি নেই, এমন আল্লাহওয়ালাদের থেকে সোহবত পাইয়া এই চেয়ারে বসছি যাদের সামনে বয়ান চলতো পান খাইতে পারতো না, ঘাড় এদিক সেদিক করতে পারতো না, মনে হয় একটা কেয়ামতের মাঠ, কান্নার কঠিন এক হালাত তৈরি হয়ে যায়। কত মদদি, কত নেশাখোর, বয়ান শুনে শুনে তারা দিনের পথে চলে আসছে। কত সন্ত্রাসী, সন্ত্রাসী কর্মকাণ্ড সেরে পাগড়ি ধরে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। এই জন্য এগুলো দেখলে খুব বিবেকে বাধা খায়, কারণ এটা এখন আল্লাহর আদালতে পরিপূর্ণ একটা বেহেশতের প্যান্ডেল হয়ে গেছে। চতুর্দিক থেকে ফেরেশতারা এটাকে আটকায় দিছে, হাতে হাত লাগায় ধরে আছে আরশে আজিম পর্যন্ত। আল্লাহ নিজে কুদরতি ভাবে জিজ্ঞাসা করেন, ফেরেশতারা এই জায়গায় যে মাঠের মধ্যে বসলো এরা কারা? আল্লাহ, এরা তো আপনার বান্দা, কারা আসছে কেন, কি চায়? আল্লাহ আপনার জান্নাত চায়, আপনাকে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ কয়, এরা কি আমাকে দেখছে? কয় না তো। যদি দেখতো ফেরেশতারা বলে, তাহলে আল্লাহ আপনার জন্য জীবনকে বিলাইয়ে দিত পাওয়ার জন্য, তা আমার জান্নাত দেখছে? কয় না, যদি দেখতো তো জান্নাত পাওয়ার জন্য সবসময় ব্যাকুল হয়ে যেত, গুনাহ কি জিনিস জীবনে চিনত না। আমার জাহান্নাম দেখছে? কয় না, যদি দেখতো তাহলে 24 ঘন্টা শুধু কান্নার উপরেই থাকতো, গুনাহ যেন না হয়। আল্লাহ কয়, যেই বান্দা তোমরা নিষেধ করছিলা বানানোর দরকার নেই, আর সেই মানুষগুলো সারাদিন বৃষ্টি, নাকি এলাকায় বৃষ্টি হয় না? হ্যাঁ, চিন্তা করেন, আল্লাহর চিনেননি? আহ, আল্লাহরে চিনেন? চিনলে বয়ে বয়ে কোরআনের বাগানে, বেহেশতের বাগানে বয়ে বাদাম খান, ভয় লাগে না? যেই আল্লাহ সারাটা দিন বৃষ্টি, আমি ঢাকার থেকে বারবার বলতেছি নিষেধ করে দাও, ফেসবুকে দিয়ে দিবে প্রোগ্রাম স্থগিত বৃষ্টির কারণে, সারা দেশের মানুষ দেখতেছে বৃষ্টি, এখানে তার গোপন কিছু নেই। আমি একেবারে আশা ছেড়েই যে দরকার নেই, প্রয়োজনে আমি এক সপ্তাহ পরে আবার তারিখ দিব। পরে এখান থেকে শুনলাম না, এরা হিম্মত করতেছে, প্রোগ্রাম করবেই। রেডি হয়ে বের হইয়া দোয়া করা শুরু করলাম, আল্লাহ যেহেতু বের হইলামই, কর্তৃপক্ষ কত কষ্ট করে আয়োজন করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে একটু তোমার দিনের কথা শোনাবে, কোরআন হাদিসের কথা শোনাবে, তোমার প্রশংসা হবে ওই মজলিসে। তুমি চাইলে তো পারো এক ঘন্টা মাগরিব থেকেও যদি বৃষ্টি না দাও, তো মানুষের অন্তরে মহব্বত যদি দিয়ে দাও, তো বহু মানুষ চলে আসবে। দেখেন তো বৃষ্টি না হলেও যা হতো, এর থেকে আমার কাছে লাগারও বেশি হয়েছে। এবং অনেকে বৃষ্টি বৃষ্টি করে আসতে পারে না। এই বৃষ্টির মধ্য দিয়ে যারা আসছে, আমার কাছে মনে হয় এরা আল্লাহর পিওর মহব্বতের মানুষরাই আসছে। আল্লাহকে চিনেন? ইনি আমার আল্লাহ, যিনি অসম্ভবকে সম্ভব করেন তিনি আমার আল্লাহ। মাঠে বসছেন আপনারা, আর আপনাদের মধ্যে কতটা মহব্বত। আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন না তো কাকে বাসবেন? আল্লাহ মজলিসকে কবুল করেন, আল্লাহ কষ্টটুকু আমাদের হেদায়াতের জন্য কবুল করেন।
তো বলতেছিলাম, দুনিয়ার পিছনে যারা পইরা ঘুরতেছে, আখেরাত চিনেই না, এরা নামাজে দাঁড়াইও দুনিয়া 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 দুনিয়া। আমি তো চ্যালেঞ্জ করে বলি, সারা দেশে যারা আল্লাহ রসুলের চিন্তা বাদ দিয়ে, আখেরাতের চিন্তা বাদ দিয়ে শুধু দুনিয়া দুনিয়া করে, এরা আখেরাত তো পাবেই না, দুনিয়াও পায় নাই। দুনিয়া চিনেই না, পাইবে কি? ভাবে তো অনেক কিছু পেয়েছে, আর একজনের টাকা পকেটে নিয়েছে, এটা তো পাওয়া না। আর একজনের বিল্ডিং এর ফ্ল্যাটে ভাড়া থাকা, এটা কি নিজের বাড়ির মতো? কথা বলেন না কেন? আপনি আর একজনের হক নষ্ট করে আপনি যদি খান, এটা তো আসল খাওয়া না। তো দুনিয়া তো আপনি পান নাই। আপনি যদি আপনার টাকা দিয়ে বিল্ডিং করেন পাঁচতলা, সে বিল্ডিং থুয়ে পালাবেন কেন? কি যদি আপনার সঠিক আপনার ঘামের টাকার বিল্ডিং হয়, তো ফেরেশতারাও বিল্ডিং পাহারা দিবে, আপনি পালাবেন কেন? বুঝা গেল আপনার হালাল টাকার বিল্ডিং না, ওই টাকার হক অন্যরা। হালাল টাকার উপরে কারো হাত চলে না, হাত বাড়াইলে হাত বাঁকা হয়ে যাবে, অবশ হয়ে যাবে। বুঝা গেল আপনার হালাল টাকার না, টাকায় ভেজাল, অন্যের হক মেরে এই বাড়ি গাড়ি করছেন। তাহলে আপনি আসলে দুনিয়া পান নাই তো। সুইস ব্যাংকে টাকা রাখছেন, খাইতে পারেন না, তো লাভ কি? এর চেয়ে তো রিক্সা টাইনে খাওয়া ভালো, খেরের ঘরে থাকা অনেক শান্তি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, মানুষ দুনিয়ার পিছনে দৌড়ায় কেন? এই যে এত বয়ান চলতেছে আখেরাতে, দুনিয়ার পিছনে মানুষ এতটা আগ্রহী। তাবলিগওয়ালাদের বয়ান আখেরাত নিয়ে, পীর সাহেবদের বয়ান আখেরাত, দুনিয়া ছাড়াও আখেরাত ধরো। এত বয়ান, জুমার খতিব সাহেবের বয়ান, দুনিয়া ছাড়াও আখেরাত ধরো। এরপরও মানুষ দুনিয়ার পিছনে পড়ে আল্লাহ চিনে না, নবী চিনে না, বরং হুজুরদের বিরোধিতা করে আর বলে নামাজ না পড়লে আমাদের দিল পরিষ্কার, ইমান আছে, আপনারা নামাজ পড়ে কি পেয়েছেন? এত বয়ান করেন না, এত টুপির বয়ান লাগে না, বহুত কিছু। আচ্ছা বলেন তো, দুনিয়া স্থায়ী না অস্থায়ী? কি আপনাদের ধারণা কি? দুনিয়া কয়দিনের জন্য?
60 বছর 70 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, 1 মাস, একদিন। ওই যে দেখেন না কয়দিন আগে বিদেশ থেকে আসছে স্বর্ণ অলংকার নিয়ে, এয়ারপোর্ট থেকে গাড়িতে বউ সন্তান সব নিয়ে বের হয়ে বাড়ি যাওয়ার আগেই পানিতে ভরে গেছে, দেখেন নাই? এর নাম দুনিয়া। এক সেকেন্ডের কোনো ভরসা নেই। এরপরে দুনিয়ার কামাইয়ের পিছনে শান্তি না কষ্ট? কি দুনিয়ার পিছনে যারা দৌড়ায় এদের কি শান্তি না কষ্ট? যারা মাঠে কাজ করে শান্তি না কষ্ট? কষ্ট। চাকরি করে, ব্যবসা করে, কষ্ট ছাড়া দুনিয়া পায় কেউ? বলেন দুনিয়ার তুলনায় আখেরাত স্থায়ী না অস্থায়ী? স্থায়ী, যার শুরু আসে আর শেষ। এবং আখেরাতের কাজে কোনো কষ্ট নাই বললেই চলে। টুপি মাথায় দিয়ে দিছি, এখানে কি কষ্ট আছে? যারা একটু ভারী টুপি দিছে না, আপনার একটু কষ্ট থাকতে পারে। আমগো টুপি তো হালকা, লাগেই না। বাকি আপনার ভারী টুপির থেকে আমার টুপির দাম বেশি। পৃথিবীতে যদি সব থেকে বেশি দামি থাকতো আমি টুপি কিনতাম দাম দিয়া। জুতা যদি 3000 টাকা কিনেন, টুপি কিনবেন আরো বেশি দিয়া, যদি থাকে সেই মানের। তবে সব সৌন্দর্য হতে হবে রসুলের আদর্শের।